সামনেই গ্রাম পঞ্চায়েত নির্বাচন, কিন্তু তার আগে খিলপাড়া এলাকায় বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। খিলপাড়া এলাকার রাস্তার সমস্যায় ভুগছেন গ্রামবাসীরা। সংস্কারের উদ্যোগ নেই গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের। খিলপাড়া 4 নম্বর ওয়ার্ডের আমতলী থেকে গ্রামের ভেতরে যাওয়ার একমাত্র সড়ক পথটি বর্তমানে গর্তে পরিণত। সংস্কারের জন্য গ্রামবাসীরা বহুবার পঞ্চায়েতকে জানানো হলেও তারা কোনো এক অজ্ঞাত কারণে এলাকার উন্নয়ন থেকে বঞ্চিত করে রেখেছেন গ্রামবাসীদের, যাতে করে গ্রামবাসীদের মধ্যে দিনের পর দিন ক্ষোভ উগরে দিচ্ছেন খিলপাড়া গ্রামের জনগণ। খিলপাড়াবাসীর দাবি, অতি দ্রুত রাস্তা সংস্কার করে দেওয়ার জন্য, না হলে ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে পারে খিলপাড়া এলাকার জনগণ। এখন দেখার এলাকার বিধায়ক তথা মন্ত্রী আদৌ কতটা সমস্যার সমাধান করতে পারে এলাকাবাসীদের জন্য।
এটা খিলপাড়া গাঁওসভার 4 নম্বর ওয়ার্ড।
কি এদিকে সমস্যাটা কি?
এই তো এখানে রাস্তাতে অনেক দিন ধরে জল জমে রয়েছে। এখানে গাড়ি ঘোড়া কিচ্ছু চলাচল করতে পারে না, মানুষের প্রচণ্ড অসুবিধা হয়। এই এখানে সুষ্ঠুভাবে জলটা যাতে এখান দিয়ে পাস হয়, তার ব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি।
এটা কতটুক ভাঙ্গা এটা?
এটা অন্তত 60 মিটার মতো।
অনেকখানি।
হ্যাঁ, অনেকখানি।
তার বিকল্প ড্রেনের ব্যবস্থা এমন কোনো কিছু করা হয়নি?
না, না, এখানে বিকল্প কোনো ব্যবস্থাই নেই। এখানে সবসময় জল জমে থাকে বছরে।
তার ফলে তো যান দুর্ঘটনারও একটা ঘটতে পারে।
সময় যে কোনো দুর্ঘটনা এখানে ঘটতে পারে।
আর এই সমস্যাটা আজকের না, এই সমস্যাটা অনেক বছর ধরে, দেখার কেউ নাই।
সরকার, পঞ্চায়েত, এলাকার পঞ্চায়েত কোনো কর্তৃপক্ষ দেখছে?
বলা হয়।
কেউই মানে কেউই কোনো ব্যবস্থাই নেয় না, উদ্যোগ নেয় না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.